এই জন্য শুট টাইম নেওয়া স্যার এর একটা ভিডিও নেব এইভাবে, আপনি আসতেছেন আমি যাইতেছি, আমি বলবো যে কে গো মেয়েদি না মেয়েদি বলবো কি বলবো, ছোট মানুষ নাকি?
হুম।
না হুকুম না, না না হুকুম না
আমাদের গাইবান্ধা ভাষা কি?
না
সরি না,
না সেরি আমরা ঢাকা শহর মেয়ে করে সেরি ছাড়া
গাজীপুরের মানুষ না সেরি। আমি আমি ওইরকম হয়ে গেছি গা। ওখানে থাকতে থাকতে না আমি সব পোলাপানেতে সেরি সেরি করি।
নিজের সন্তানকে সারা সেরি কর দিদি
হ্যাঁ, মানে আদর করে আমার আমার বাসার আমার রুমের পাশে একটা ছোট বাবু হয়েছে তো, মানে আমরা আদর করে কই আমার সোনা, আমার বাবা, এটা কই না।
হ্যাঁ আমার সারা আমার সারা কি মূর্খ ভাষা।
আর ওরা কয় কি আমার আমার সেরি, আরে আমার সেরি। আমি কই যে আদর করে সেরি কয় কি, আসলে এটাই মানে হ্যাঁ ভাষা।
আচ্ছা ওরা যে কয়, আমরা তো আমাদের বাড়ি হয়েছে রংপুর বিভাগ, ওরা যে কয় যে রংপুর বিভাগের মানুষ হচ্ছে মফিজ, তাহলে এইটুকু বোঝেন যে বই পুস্তকে ভাষা হয়েছে ছেলে এবং মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, যে বাবা বাবা শোনা, বাবা মানে ছেলেকে বলি আমরা বাবা, আর মেয়েকে বলি আমু। আচ্ছা তাহলে ঢাকা শহরের মানুষ এতই শিক্ষিত, তারা কিভাবে মানে এটা কোনো বই পুস্তকের ভাষাই নাই যে সেরা সেরি, এত আদরের সন্তান আর এত এই সন্তান করে বলে কি এই সিঁড়ি ছাড়া। সবচেয়ে মূর্খ ভাষা আমি কি
মানে সব এলাকায় তো মানে এই ভাষাটা চলে না, অন্য না মানে ঢাকা শহরে সবাই বলে না, কিন্তু ওই যে গাজীপুরের ওই যে মির্জাপুর যে আছে না, মির্জাপুর ওইদিকে সেরাসিরি ভাষা এটা। হ্যাঁ, মানে হ্যাগের এটা আদরের ডাক আর কি।
তবে আমার কাছে এটা মানে, তবে আমাদের এখানে একদম সরাসরি ভাষা হলো কি নাতি এবং নাতিনের সাথে, যেমন দাদা নানা ওই নাতিকে আর নাতিনকে বলবে এই সারা শুন, এই সেরি শুন, এটা কিন্তু ভাষা আমাদের এখানে ভাষা।
হ্যাঁ, নাতিদের সাথে। হুম
তাহলে এখানে বোঝেন যে তাহলে আমাদের রংপুর বিভাগের মানুষের তাহলে কত নিচে নিয়ে গেছে, অথচ কিন্তু এটা কিন্তু এই বাংলাদেশের মধ্যে কিন্তু মানে ঐতিহ্য ধরবার গেলে কিন্তু আমাদের রংপুর বিভাগে কিন্তু আছে ভালো একটা, মানে যে খরচা বেলার যে কইছিল যে রংপুর বিভাগ এটা হচ্ছে বাপ দাদার ঐতিহ্য, মানে এখানে বহুত কিছু মানে মানে পাওয়ার আছে অথবা মানুষ পেয়েছে কিন্তু যত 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 বড় বড় ইয়ে আছে।
হুম।
যাই হোক, এখন কথা হলো আমাদের বলবো যে গেদি মানে আমাদের ভাষা যেটা যে গেদি
এটা হচ্ছে রংপুর, আমাদের বাসায় কিন্তু গেদা গেদি।
আমাদের ভাষা কিন্তু গেদি।
হ্যাঁ, গেদা গেদি।
হ্যাঁ গেদা গেদি, তুমি গেদি, হ্যাঁ গেদি, তুমি বাড়ি কোনে? আপনি বলবো এই যে গেদি তুমি বাড়ি কোনে, মানে আপনি আসতেছেন আমি যাইতেছি।
এদিকে দিয়ে তুমি বাড়ি কেন?
হ্যাঁ তুমি বলবেন বাড়ির কথা জিজ্ঞেস করেন কেন? তখন আমি বলবো যে তোমার নাম কি বা গেদি? তা আপনি কি প্রয়োজন, মানে কি দরকার আপনি তাই গান, আপনি শিক্ষিত ভাষায় করবেন, আমি আঞ্চলিক ভাষায় দেবো, সমস্যা নেই। হ্যাঁ আমি বলবো যে তোমার নাম কি, যখন বলবো তোমার নাম কি, আপনার কি দরকার তাই বলেন। আপনার নাম জিজ্ঞেস করছেন কেন? আগে আপনার দরকার আপনি বলেন। এ কথা মনে করেন যে আমার তুরুপ জবাব দিয়ে দেবে, মানে আমার দরকার, আমার তো বলার দরকার। তখন আমি বলবো যে হ্যাঁ এখানে অমুকের বাড়ি কোনটা, এই এখন ঠিক আছে, অমুকের বাড়ি ওই দোকান, এন্দা এন্দা জানগা দেখা দিলেন।
বামে বামে।
এটাও কিন্তু একটা মানে শিক্ষামূলক কিন্তু একটা ভিডিও ধরবা গেলে।
আরে আমি যাইতেছি, হ্যাঁ। পরে আপনি কবেন যে এই জায়গা দিয়ে কোনে যাও, পরে দেখে আপনি এটা জিজ্ঞেস করতেছেন কিসের জন্য? না, আপনি নাম জিজ্ঞেস করবেন আগে।
না পরে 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 নাম জায়গায় নাকি না ফার্স্টেই দিব তুমি গেদি তোমার নাম কি, এই তোমার নাম কি, কেন আমার নাম জিজ্ঞেস করছেন, আপনি কি দরকার, এটি ভালো বোঝাচ্ছে।
আমার নাম জিজ্ঞেস করতেছেন কিসের জন্য? কি দরকার আপনার নাম শোনার?
হ্যাঁ হ্যাঁ তখন তখন আমি তো মনে হয় যে আমি তুরুপ জব পাওয়া গেলাম না। তখন না নাম জিজ্ঞেস করেন, হ্যাঁ তাই আপনি জিজ্ঞেস দরকার আমার, কেন দরকার, আপনি কই যাবেন কোথায় যাবেন আপনি বলেন, আমাকে কইবেন।